রাতের অন্ধকারে তৃণমূলের নবাগত তৃণমূল নেত্রীকে হেনস্থা সিরিয়া পারভিন। লোকসভা ভোটের ঠিক আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। এরপরই তৃণমূলের বিভিন্ন মিটিং মিছিলে সিরিয়া পারভিনকে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করতে শোনা গেছে। গতকাল রাতেই নিজের দলীয় কাজকর্ম মিটিয়ে বাড়ি ফেরার পথেই বাদুড়িয়ার যদুরাটিতে তার গাড়ি দাঁড় করিয়ে তাকে হেনস্থা করা হয়, তাকে ঠেলে ফেলে দেওয়া হয়, তাকে বিভিন্ন রকম কটু কথা বলা হয়। অভিযোগ বিজেপি এবং আইএসএফ এর বিরুদ্ধে। বাদুড়িয়া থানায় রাতেই অভিযোগ দায়ের করেছে সিরিয়া পারভিন। যদিও এই বিষয়ে বিজেপি সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সদস্য কাশেম আলী বলেন, সিরিয়া পারভিন বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, সেই কারণেই তৃণমূলের কিছু কর্মী সমর্থক তাকে মেনে নিতে পারছে না, আর তাই তৃণমূলের কর্মী সমর্থকরাই তাকে হেনস্থা করেছে। আর তা না হলে নিজের লোকজন ফিট করে নিজেকে মিডিয়ার সামনে হাইলাইট করার জন্য নিজে ঘটনা ঘটিয়েছে। এর সঙ্গে বিরোধী কোনো দলের কোনো যোগ নেই।
যদুরাটি নূতন হাটখোলা, ওই বাজারটা শেষ করে একটু এগিয়ে এসে আমি আমার কোনো ব্যক্তিগত কাজে জাস্ট গাড়িটা দাঁড় করানো সম্পূর্ণ হয়নি, তার মধ্যে এসে একটা প্রথমে একটা ছেলে বীভৎসভাবে একটা এসে আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। প্রথমে এইটা এইটা এরকমভাবে খুলে দেয়, আমি সামনে এখানে বসে আছি, এইভাবে খুলে দিল, দিয়ে বলছে দালালি করা হচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে এসছি দালালি করার জন্য, কি করতে? আমি বলছি কী হয়েছে, আপনি এরকম কেন করছেন? বলছে কি করতে পারি আমি দেখবেন, কি করতে পারি আমি দেখবেন। আমি বলছি তো আপনি গাড়ি নিয়ে, ও তখন ওই ভাই আমার ড্রাইভার ভাই।
হুম।
ঘটনা হচ্ছে, তিনি বিজেপি একটা সময় করতেন, একজন বিজেপির সাধারণ কার্যকর্তা ছিলেন, কিন্তু লোভের বশবর্তী হয়ে কিছু অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেসে গেছিলেন। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তাকে নেত্রী হিসাবে মেনে নিতে পারেননি, তাই কিছু অকথ্যভাবে গালিগালাজ করেছে। কিন্তু আমার কাছে যা স্পেসিফিক খবর আছে, তিনি লোকজনকে সাজিয়ে রেখেছিলেন নিজেকে একটু হাইলাইট করার জন্য, মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য। স্বাভাবিকভাবে এমন কোনো গ্রহণযোগ্যতা তার নেই যে তার উপরে বিজেপি কার্যকর্তা বা কর্মীরা হামলা করবে। এসব মিথ্যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব ফসল হতে হয়।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।